আজ আমি আপনাদের জন্য এমন একটা মজার টিফিন রেসিপি নিয়ে এসেছি যা একবার খেলে আপনাদের মন খুশিতে ভরে যাবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক কী সাইজের কেটেছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই আমি গরম আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম বড় চামচের 2 চামচের মতো তেল। এই রেসিপি বানানোর জন্য খুব বেশি তেলের দরকার নেই। তেলটা গরম করে নেওয়ার পর চিকেনটা দিয়ে দিলাম। তারপর একটু হালকা নাড়াচাড়া করে দিয়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। রেসিপিটি বানানোর জন্য যতটুকু নুনের দরকার সেই নুনটা আমি এখনই দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব। নুনটা আমি আগেই দিয়ে দিলাম। এর জন্য চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। আলাদা করে জল দিয়ে চিকেন আর সেদ্ধ করার দরকার নেই। নুন দেওয়ার কারণে যে জল বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি চিকেনটা বারবার করে নাড়াচাড়া করে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চিকেন থেকে জল বেরোনোর পর 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ওই জলেই চিকেনটা সেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচের একটু কম আদা রসুনের পেস্ট। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিয়ে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা রেড বেল পেপার আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার থেকে থাকে তাহলে আপনারা দেবেন, আর যদি একান্তই না থেকে থাকে তাহলে ক্যাপসিকামের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে বানাবেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই।
ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন খুব ভালো মতো করে মেশানো হয়ে গেলে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচের মতো রেড চিলি সস, সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো গ্রিন চিলি সস, সাথে দিয়ে দেব 1 চামচের মতো সয়া সস। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম টিফিন রেসিপি বানিয়ে থাকেন, তবে বন্ধুরা একবার এইভাবে এই টিফিন রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের মন ভীষণ ভালো হয়ে যাবে। আর এতটাই লোভনীয় রেসিপি যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আপনারা তো দেখেইছেন কথা বলতে বলতে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু আগেই বাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম 1.5 চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, সাথে আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। রোজ রোজ ভাবছেন যে টিফিনে কি বানাবো, তবে আর না ভেবে একবার এই রেসিপিটি অবশ্যই করে বানিয়ে দেখবেন। বন্ধুরা, পুরটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 6টার মতো স্লাইস করা পাউরুটি। বন্ধুরা, এই স্লাইস করা রুটিগুলো আমি দোকান থেকেই কিনে এনেছি, তবে আপনারা যদি এই রকম স্লাইস করা পাউরুটি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এমনি পাউরুটি কিনেই সেটাকে এইভাবে কাট করে নিতে পারেন। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি পাউরুটিগুলো প্যানের মধ্যে দিয়ে সুন্দর মতো সেঁকে নেব। তবে পাউরুটির এক সাইড আমি একটু বেশি লাল লাল করে সেঁকে নেব আর এক সাইড আমি একদম হালকা করে সেঁকে নেব। বন্ধুরা, পাউরুটিগুলো সেঁকার সময় আমি এখানে কোনো রকম বাটারের ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অল্প করে বাটারের ব্যবহার করতে পারেন। এক সাইড দেখুন সুন্দর মতো সেঁকে নেওয়া হয়ে গেছে, আর এক সাইড আমি একদম হালকা করে সেঁকে নিয়েছি, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এক এক করে পাউরুটির পিসগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি যে 2 পিস পাউরুটি আছে সেটাকেও নেব।
এদিকে আমি আরও একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি পাউরুটির পিস। দেখুন, যে দিকটা আমি একটু বেশি করে লাল লাল করে সেঁকেছিলাম সেই দিকটা ওপর দিকে রেখেছি, আর যে দিকটা আমি একটু হালকা করে সেঁকেছিলাম সেই দিকটা আমি কিন্তু নিচের দিকে রেখেছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই পাউরুটির পিসগুলো নেবেন। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা পরিমাণ মতো পাউরুটির পিসগুলির ওপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার আন্দাজ মতো পুরটা দিয়েছি, আপনারা যে যতটা পরিমাণ দিতে চাইবেন ততটা পরিমাণই পুর দিতে পারেন। এখানে আমি প্রায় 2 থেকে 2.5 চামচের মতো করে পুর দিয়েছিলাম। সমস্ত পাউরুটিগুলির মধ্যে এইভাবে পুরগুলো দিয়ে তারপর ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত পাউরুটির ওপরে পুরটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি চিজের কিউব। এবার আমি একটা স্ট্রেনারের মাধ্যমে ঠিক এইভাবে ঘষে ঘষে পাউরুটির ওপরে চিজগুলো দিয়ে দেব। বন্ধুরা, খুব বেশি পরিমাণে চিজের ব্যবহার আমি করিনি, কারণ খুব বেশি বেশি করে দিলেই যে ভালো লাগে এরকমটা ব্যাপার না। তাই যতটুকুন দরকার ততটুকুনি আমি চিজ দিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে চিজের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি আবারও ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি জোর আঁচে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিয়ে পাউরুটির পিসগুলো আবারও আমি বসিয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন আমি ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে পাউরুটির নিচ সাইডটা সুন্দর মতো সেঁকা হয়ে যায় আর ওপর থেকে চিজটা যেন সুন্দর মতো মেল্ট হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মতো চিজটা মেল্ট হয়ে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। প্রথমবারের চিকেন চিজি ব্রেড টোস্ট আমার রেডি। বাকি যেটুখানি রয়েছে সেগুলো আমি এবার আস্তে আস্তে সেঁকে নেব। এইভাবে সমস্তগুলোই আমি বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার আজকের এই টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখন আমি টোস্টগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে অল্প অল্প করে টমেটো সস ছড়িয়ে দেব আর গরম গরম সার্ভ করে দেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।